কোনো একটা ফ্রেশার যখন ইউনিভার্সিটি থেকে বের হচ্ছে, তার রেজুমের ভিতরে আসলে কি কি ধরনের এলিমেন্ট থাকা দরকার?
যেহেতু সফটওয়্যার আউটসোর্সিং কোম্পানিগুলো আমাদের একটু টপ টপ টায়ার ক্লায়েন্টদের সাথে কাজ করতে হয়, তার মানে আসলে একটু ব্যাকগ্রাউন্ডটা দরকার। অনেক ভালো ছেলে, ও ঠিক করে লিখতে পারে না যে ও জানে, আবার উল্টাটাও হচ্ছে যে অনেক জানে না ছেলেও অনেক কিছু বেশি লিখতেছে সিভিতে।
সেখানে কিভাবে CGPA কতটুকু রোল প্লে করে?
CGPA একদমই দেখি না, শুধু দেখি যে খারাপ কিনা। প্রবলেমটা হচ্ছে যে he is not serious, এইটা প্রবলেম হয় যে তার ও যদি সিরিয়াস থাকতো তো মানে মানে সিএসসিতে 3 পাওয়া তো কঠিন কিছু না।
serious.
ও কি জানে জানে না এটা সমস্যা না, আমি দেখি যে ও আসলে ওরে দিয়ে আসলে আমি যে কোনো কিছু শিখাইতে পারবো কিনা। কেউ যদি ধরেন রিজিড থাকে যে না ঠিক আছে ও এটা শিখবে এটা শিখবে না, এইগুলি ফ্রেশারদের ক্ষেত্রে এগুলি আমরা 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 একটু কম পছন্দ করি।
কোনো একটা ফ্রেশার যখন ইউনিভার্সিটি থেকে বের হচ্ছে, তার রেজুমের ভিতরে আসলে কি কি ধরনের এলিমেন্ট থাকা দরকার? ইনফ্যাক্ট আপনি বিগত 24 বছর I guess মানে 1000 তো না, মনে হয় 1000-এর বেশি রেজুমে দেখার সুযোগ আপনার হয়েছে। তো এই যে এত এত রেজুমি দেখেন, দেখার সময় আপনি পার্টিকুলারলি কোন কোন ইনফরমেশন দেখেন বিশেষ করে ফ্রেশারদের ক্ষেত্রে, এবং সেই জায়গাটাতে CGPA কতটুকু গুরুত্ব বহন করে এবং অন্যান্য প্রজেক্টের ভিতরে যে সে ইনভলভ থাকে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, কোন কোন পয়েন্টগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা রেজুমের ভিতরে থাকার উচিত যেটা, এবং যেটা একটা এমপ্লয়ারকে হয়তো বা ইমপ্রেস করে, আপনার পার্সপেক্টিভে যদি ভাই বলেন এটা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা প্রথমত দেখি যে ধরেন ও এটা কি ফ্রেশারদের ক্ষেত্রে না, ও কোনো কোম্পানিতে কাজ করেছে সেটা বলবো, শুধু ফ্রেশারদের ক্ষেত্রে।
হ্যাঁ, ফ্রেশারদের ক্ষেত্রে না, ফ্রেশারদের, একদম ফ্রেশারদের ক্ষেত্রে।
শুধু ফ্রেশারদের ক্ষেত্রে বললে আমি যদি এই সফটওয়্যার আউটসোর্সিং কোম্পানিগুলির কথা বলি, দেখেন আবার এখানে লোকাল কোম্পানির আউটসোর্সিং কোম্পানি ডিফারেন্ট হবে একটু। হ্যাঁ, লোকাল যেহেতু সফটওয়্যার আউটসোর্সিং কোম্পানিগুলো আমাদের একটু টপ টপ টায়ার ক্লায়েন্টদের সাথে কাজ করতে হয়, তার মানে আসলে একটু ব্যাকগ্রাউন্ডটা দরকার। সো আমাদের না আসলে মানে মানে আমাদের দেখতে হয় আসলে ইউনিভার্সিটিগুলি দেখতে হয়, ওর ব্যাকগ্রাউন্ডগুলি দেখতে হয়, এটা হচ্ছে প্রাইমারিলি আমাদের দেখতে হয় জিনিসটা, ঠিক আছে, যে ওর ব্যাকগ্রাউন্ডটা কোন কোন ইউনিভার্সিটি থেকে আসছে, এবং আমাদের তো একটা পার্সেন্টেজ করা আছে কোন কোন ইউনিভার্সিটির ওভারঅল গ্রাজুয়েট কেমন, exception can be there. Then অনেক সময় মানে কিছুটা স্কুল কলেজে আমরা দেখি না তা না, বাট আপনি খেয়াল করেন যে কেউ ফ্রম নটরডেম, কেউ ফ্রম হোলি ক্রস, মানে একটু হলে কিন্তু ডিফারেন্সিয়েট মেক করে। আমি বলছি না যে ওইটা সব কিছুই ভালো অন্য জায়গায় খারাপ, এটা না, মানে এটা কিছুটা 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 হেল্প করে। তারপরে ধরেন প্রাইমারি আমরা যেটা দেখি যে এখন আসলাম, এগুলি বললাম আমি যে ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে, তারপর আসি যে ও কোন প্রোগ্রামিং স্টেকে আছে এবং এর মধ্যে ও কী কী করেছে। ফ্রেশার ঠিক ছিল, ফ্রেশার কিন্তু তারপরেও কিন্তু দেখা যায় ও কিন্তু লিখে যে আমি এই প্রোগ্রামিংটা করেছি, আমি এই টেস্ট প্রজেক্ট করেছি, আমি এটার সাথে ইনভলভমেন্ট ছিলাম, বা আমি আইসিপিসিতে গিয়েছি, ঠিক আছে, আমি এই কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ে অ্যাপ্লাই করেছি। সো ওইগুলি থেকে কিন্তু ওর বোঝা যায় ওর নেচারটা কেমন, ও প্রোগ্রামিংয়ে কতটা পছন্দ করে, কতটা প্যাশনেট, এই জিনিসপত্রগুলো যেহেতু ওর ফ্রেশার, এই জিনিসপত্রগুলো আমরা আসলে একটু দেখার চেষ্টা করি। বাট আসলে ফ্রেশারদের ক্ষেত্রে অনেক বেশি যে দেখার অপশন আছে তা কিন্তু না, আসলে একটু সিনিয়রদের ক্ষেত্রে আমরা অনেক বেশি আরেকটু ভালো দেখতে পারি, বাট ফ্রেশারদের ক্ষেত্রে ইউনিভার্সিটি ছাড়া, কারণ ওই সবাই না, আমি দেখেছি আসলে যাই বলেন ওই কি এই আইসি মানে কি বলে এই প্রোগ্রামিং নলেজ জানি, মানে জিনিসটা না খুব খুব লিমিটেড আসলে, ঠিক আছে। এবং আমি এইটাও দেখেছি যে ধরেন অনেক ভালো ছেলে, ও ঠিক করে লিখতে পারে নাই যে ও জানে। আবার উল্টাটাও হচ্ছে যে অনেক জানে একটা, মানে জানে না ছেলেও অনেক কিছু বেশি লিখতেছে সিভিতে। সো ফ্রেশারদের ক্ষেত্রে আসলে মানে আমাদের আউটসোর্সিং কোম্পানিগুলোর জন্য আমি বারবার বলছি যে আসলে ব্যাকগ্রাউন্ডে আসলে আমাদের বেশি দেখতে হয় ইউনিভার্সিটি এবং আদার জিনিস, ওইটা থেকে আসলে আমরা কিছু একটা জিনিস হয়তো বা বুঝতে পারি সে কেমন হতে পারে।
সেখানে কিভাবে CGPA কতটুকু রোল প্লে করে?
CGPA একদমই দেখি না, শুধু দেখি যে খারাপ কিনা। খারাপ বলতে খারাপের ডেফিনেশন কি হইতে পারে, ধরেন 3-এর নিচে আমি খারাপ বলবো তা না, বাট ধরেন কথার কথা 2.5, 2.78, নর্মালি 3 তো থাকা উচিত। 2.57 হইলে হয় কি, মানে বোঝা যায় যে মানে প্রবলেমটা কোথায়, CGPA এটা না, প্রবলেমটা হতেছে যে he is not serious.
Serious,
এইটা প্রবলেম হয় যে তার ও যদি সিরিয়াস থাকতো তো মানে মানে সিএসসিতে 3 পাওয়া তো কঠিন কিছু না, তার মানে তো সিরিয়াস ছিল না, তার মানে তো এখানেও সিরিয়াস নাও থাকতে পারে, মানে এই সমস্যাটা তৈরি হয় আসলে।
রাইট। না, এক্স্যাক্টলি, এটা আপনি খুব ভালো একটা পয়েন্ট বলছেন, কারণ মোস্ট অফ the ক্ষেত্রে কিন্তু এই সিজিপিএটা যে শুধুমাত্র পড়াশোনার সাথে কানেক্টেড ব্যাপারটা এরকম না।
হ্যাঁ
ব্যাপারটা হইতেছে যে তার রেজুমিটা আমি দেখতেছি দেখতেছি যে সে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করে নাই, সে কোনো প্রজেক্ট করে নাই, সে কোনো কিছু শিখেও নাই, আবার শুধুমাত্র পড়াশোনা করছে কিন্তু তার CGPA কম।
হুম
তো তখন কিন্তু আসলে ওই কনফিউশনের জায়গাটা তৈরি হয় যে না, এ তো আসলে কোনো কিছুতেই সিরিয়াস না, তার মানে এই অর্গানাইজেশনে এসেও খুব বেশি একটা সিরিয়াসলি হয়তো বা কাজ করবে না আর কি।
হুম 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 হুম
পরবর্তীতে রেজুমি তো প্রিপেয়ার করে ফেললো, অ্যান্ড then finally যদি কেউ ইন্টারভিউ বোর্ডে বসে, বিশেষ করে যারা ফ্রেশারদের ক্ষেত্রে একটা ইন্টারভিউ ফোবিয়া কাজ করে, মানে সিরিয়াস রকমের। আমরা এরকমও দেখছি প্রোগ্রামিং হিরোতে টপ স্টুডেন্ট খুব ভালো করছে, আমরা যখন ইন্টারনালি তাকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট করছি, নিজেরাও কিছুটা মক ইন্টারভিউ নিচ্ছি, সে ভালো করছে, কিন্তু যখন সে প্র্যাকটিক্যালি কোনো একটা কোম্পানিতে যায়, ইনফ্যাক্ট সফটওয়্যার কোম্পানির ইন্টারভিউগুলো আমি দেখছি যে মোরাল খুবই ফ্রেন্ডলি, খুবই রিল্যাক্সড হতে হয়, মানে খুবই রিল্যাক্সড, এমন না যে মানে স্যুট প্যান্ট টাই পরে যাইতে হয়, নর্মালি যাইতেছে, একটা বা দুইজন পার্সন থাকে, খুব ফ্রেন্ডলি ওয়েতে কথাবার্তা বলার চেষ্টা করে।
হুম হ্যাঁ হুম হুম হুম
তো এরকম একটা সিচুয়েশনে তার ভিতরে একটা ভয়াবহ রকম ইন্টারভিউ ফোবিয়া কাজ করে। তো ইন্টারভিউর জন্য আসলে প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত, এবং আপনি যখন একটা ইন্টারভিউ, আপনি একটা লম্বা সময় ইন্টারভিউ নিয়েছেন, এখনও হয়তো পারেন, তো ইন্টারভিউ নেওয়ার সময় এই ক্যান্ডিডেটের ভিতরে আপনি পার্টিকুলারলি কী দেখার চেষ্টা করেন, বিশেষ করে ফ্রেশারদের ক্ষেত্রে, যেটা দেখে আপনার মনে হয় যে না, এই পার্সনটাকে হয়তো বা প্রথমত তো আপনি শর্টলিস্ট করছেন রেজুমে দেখে, অ্যান্ড সামনাসামনি এই পার্সনটা আসছে এবং সে হয়তো বা মোস্ট অফ the ক্ষেত্রে 5টা কোশ্চেন করছেন, 3টার অ্যান্সারই করতে পারেন, স্টিল আপনি তাকে হায়ার করবেন কি করবেন না, এরকম একটা সিচুয়েশন, তখন আসলে কি কি জিনিস কনসিডারেট করেন আর কি?
হুম। আচ্ছা, আমার মনে হয় অনেকগুলো প্রশ্ন একসাথে হয়তোবা করেছেন, আমি আনসার করার চেষ্টা করি, কোনোটা আনসার না করলে আবার রিপিট করেন।
জি জি জি
প্রথম আসি যে ইন্টারভিউ ফোবিয়া বা এরকম কিছু বললেন, এটা মনে হয় আমি কোথায় পড়েছি খেয়াল নাই, যে অনেক বড় বড় স্টার এরাও যখন কোনো একটা ইন্টারভিউ ফেস করে, মানে এটা না কম বেশি না সবার আছে, সো এটা হতে পারে একটা জিনিস, হ্যাঁ। So it's not an very unnatural, হ্যাঁ। সেকেন্ড আসি যে মানে এই সমস্যাটার সমাধানটা কি? সমস্যাটার সমাধান কিন্তু স্কিল।
ঠিক আছে? মানে আপনি জানবেন আপনি কনফিডেন্ট, আপনি জানেন না আপনি কনফিডেন্ট হবেন না, এইটি স্বাভাবিক। সো আপনি স্কিল ডেভেলপ করেন, আপনি কনফিডেন্স আপনার এমনি আসবে। আর কিছু একটা পার্সেন্টেজ তো থাকবে, আপনি নতুন একটা জায়গায় যাচ্ছেন, যে কোনো কোশ্চেন সেটাই। সো skill ডেভেলপ করেই আপনার এই প্রবলেম সলভ করতে হবে। থার্ড যদি বলেন যে আমি কি দেখি, ঠিক আছে, সো আমি কি দেখি, আমি যদি ফ্রেশারদের ক্ষেত্রে এটা বলি, ও কি জানে জানে না এটা সমস্যা না। আমি দেখি যে ও আসলে ওরে দিয়ে আসলে আমি যে কোনো কিছু শিখাইতে পারবো কিনা, ও ফ্লেক্সিবল কিনা, ও অ্যাডাপ্টেবল কিনা, ওর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা কেমন। একটা হচ্ছে ওর ইচ্ছা কেমন, আর একটা হচ্ছে ওর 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 ওই মানে অনেকে আছে ধরেন ইচ্ছা আছে অনেক, কিন্তু আসলেও পারবে কিনা, এই দুইটা জিনিস বোঝার চেষ্টা করি। কেউ যদি ধরেন রিজিড থাকে যে না ঠিক আছে ও এটা শিখবে এটা শিখবে না, এইগুলি ফ্রেশারদের ক্ষেত্রে এগুলি আমরা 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 একটু কম পছন্দ করি। ওর অনেক ফ্লেক্সিবল হইতে হবে। ও ধরেন ওই যে যেটা বলে এখন পলিগ্লট ডেভেলপার, যে he or she should be okay to work on multiple things. So এই নেকটা ওর আছে কিনা, এই অ্যাডাপ্টিভিটি ওর আছে কিনা, এটা দেখি, এবং ওকে দিয়ে হবে কিনা, এটা আছে ও চায়, কিন্তু আবার ধরেন ওর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা ওই রকম না, ওইটা একটা সমস্যা।
অ্যাডাপ্টেবিলিটি।
সো আর ওইটা আছে কিনা একটা অ্যাকসেপ্ট, এই দুইটা জিনিস মেইনলি দেখি ফ্রেশারদের ক্ষেত্রে আমরা। বাকিরা ধরেন আমরা we can train them.
আচ্ছা, না, এটা আপনি একটা খুব ভালো জিনিস বলছেন আর কি, যে অ্যাডাপ্টেবিলিটির ব্যাপারটা এবং সে ইন্টারভিউয়ারকে আসলে কনফিডেন্সটা দিতে পারছে কিনা যে ভাই আমি আপনার টিমে যখন জয়েন করবো তখন হয়তোবা আমি পার্টিকুলারলি আপনি যেগুলো এক্সপেক্ট করতেছেন সবগুলো রাইট এট this moment জানি না, কিন্তু আমি XYZ পারি, সো এটা যেহেতু পারি ওগুলো আমি শিখে নিতে পারবো এবং ওই কনফিডেন্সের জায়গাটা যেন তৈরি করা যায়, এটা একটা ব্যাপার। আর আপনি
ওর কথা থেকেই বোঝা যায় আসলে যে ওই যে যেটা আপনি আপনার আনসারও আসছিল যে মানে হ্যাঁ I will be able to do it, মানে ওই কনফিডেন্সটা ওর মুখে চোখে মুখে বোঝা যায় ও করতে পারবে।
মানে can do attitude টাইপের কোনো কিছু যদি একটা থাকে তাহলে তার জন্য ভালো হয়।